গতকালকে আমাদের পোস্ট অফিস যখন মেইন পোস্ট অফিসের অ্যাসিস্ট্যান্ট পোস্টমাস্টার রজত দেববর্মা আমাদেরকে ফোন করে জানায় যে উনি পোস্ট অফিসের মধ্যে একটি সন্দেহজনক পার্সেল দেখতে পাচ্ছেন। মানে একটা পার্সেল তো অনেকগুলি আছে, তার মধ্যে ওনার কাছে একটা পার্সেল সন্দেহজনক মনে হচ্ছে। সেই অনুযায়ী উনি সঙ্গে সঙ্গে পশ্চিম থানায় খবর দেন। পশ্চিম থানায় খবর দিলে পশ্চিম থানার অফিসাররা গিয়ে সেই পার্সেলটা খুলে খোঁজখবর এবং খুলে সবকিছু দেখার পর দেখা গেলো এর মধ্যে টোয়েন্টি সিক্স মানে ছাব্বিশ কেজি গাঁজা আছে। তো পাশাপাশি এটার উপর একটা অভিযোগ দায়ের করা হয়েছে এবং একটি এনডিপিএস এর কেস রেজিস্টার হয়। তো আমরা এই কেসে আমরা তদন্ত করে দেখছি এই গাঁজা মানে এই পার্সেলটা কোথা থেকে এসেছে, কারা এই পার্সেলটা বুকিং করেছে এবং এটা কোথায় যাবে, সমস্ত বিষয় দেখে এই কেসের যে প্রকৃত যারা জড়িত আছে তাদেরকে আমরা ধরবো, অ্যারেস্ট করব। এবং আজকে
এমনি কোথা থেকে গাঁজাটা, এটা লেখা আছে কোন জায়গা থেকে আসতো, কোথায় যাচ্ছিল?
রানীর বাজার, হুম,
রানীবাজারে। কোথায় গেল এটা?
এটা এটা মানে ও কলকাতার, আমি অ্যাড্রেসটা এখন গোপন রাখছি, তবে কলকাতায়।
কলকাতায়।
হুম,
রানীবাজার কোন জায়গা থেকে কিছু পাওয়া গেছে?
রানীবাজারের ওই জায়গাতে আমরা তদন্ত চলছে এবং ওই ব্যক্তিকে আমরা খোঁজখবর নিচ্ছি, খোঁজখবর করছি, ওকে খুঁজে বার করব। পাশাপাশি বাইক যে অভিযানগুলি চলে আমাদের নেশা বিরোধী, সেই সেই সূত্রে একটা গোপন সূত্রে খবর আসে যে বাইক দিয়ে গাঁজা পাচার করা হয়। সেই খবরের ভিত্তিতে পশ্চিম থানার ওসি একটি স্পেশাল আজকে একটি রেড করে এবং এতে সব মানে প্লেন ক্লথে বাইকের মাধ্যমে তিন চারটা বাইক দিয়ে ওই সন্দেহজনক ব্যক্তিকে পিছু পিছু ধাওয়া করতে থাকে। ফাইনালি তাকে আটক করা হয় ক্যান্টনমেন্ট রোডে। আটক করে তার কাছ থেকে সাত কেজি গাঁজা পাওয়া যায়, আপনারা দেখছেন। এবং এখন তাকে কালকে আমরা কোর্টে পাঠাবো উইথ রিমান্ডের, পুলিশ রিমান্ডের প্রেয়ার সহ। আমরা বিস্তারিত এই র্যাকেটটার সবকিছু বার করবো এবং পরবর্তী অ্যাকশনগুলি করে নেব।
যে বাইকে গাঁজা পাচার করছে সে কোথায় দাঁড়াবে এবং সে কোথায় নিয়ে যাচ্ছিল গাঁজাগুলো?
সে অ্যাকচুয়ালি দমদমিয়ার লোক, সে গাঁজাগুলি কোথায় নিয়ে যাচ্ছে সে বিষয়টা আমরা এখন গোপন রাখছি।
মানে বোঝা যাচ্ছে যে শহরে মানে বাইক দিয়ে গাঁজা পাচার, মানে।
শহরের মাঝখান দিয়ে নিয়ে গিয়ে অন্য জায়গায় পৌঁছানোর চেষ্টা চলছে, এটাই আমরা এখন পর্যন্ত বলতে পারি। শহরে কোথাও, ঠিক আছে, বিস্তারিত পরেই বলবো।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।